আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। কাছের ও দূরের, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আরও একটা নতুন দিনের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা করছি প্রতিটি ভিডিওর মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই ভিডিওটা করেছিলাম অনেক দিন আগে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আজ শেয়ার করছি। তো এই যে মক্কাতে গিয়েছিলাম ওমরা করতে, মক্কা থেকে মদিনায় আর কি যাওয়ার পথে এই যে সূর্য মামা আর কি ডুবে যাবে ডুবে যাবে এরকম একটা অবস্থায় তখন আর কি ভিডিও করা। আর আমি তো বাসের মধ্যে বসে জানালা দিয়ে একেবারে মনোযোগ দিয়ে আর কি দেখছিলাম যে সূর্যটা কিভাবে ডুবে যাচ্ছে আস্তে আস্তে। আমার কাছে মনে হচ্ছে সূর্যটা এক পাহাড় গড়িয়ে আর এক পাহাড়ে নামছে এরকম একটা, যদিও আমি গাড়িতে ছিলাম এর জন্য আমার কাছে এরকম লাগছিল আর কি। তো এক পর্যায়ে আস্তে আস্তে সূর্যটা আর কি ডুবে গিয়েছে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, এত বেশি ভালো লেগেছে দেখতে, এত সুন্দর ছিল। তো সূর্যটা আর কি ডুবে যাওয়ার পরেও না ওই জায়গাটা অনেকক্ষণ পর্যন্তই আর কি লাল হয়েছিল। তো যাই হোক, তারপরে কিন্তু এই যে চলে গিয়েছিলাম নববী মসজিদে আর কি। এটা ছিল সকালবেলা আর কি, সকালবেলাও একটুখানি ভিডিও আপনাদের সাথে আর কি শেয়ার করেছিলাম। এতটাই মানে ক্লান্ত ছিলাম বাসের মধ্যে সারাক্ষণ বসে, মানে তিন দিন, তিন দিনের মধ্যে শুধু এক রাত আর কি হোটেলে ছিলাম, আর দুই দিন এক রাত এই গাড়ির মধ্যে ছিলাম। তো যাই হোক, তারপরে নববী মসজিদে গিয়ে নামাজ পড়ে দোয়া ঠোয়া করে তারপরে বেরিয়েছি এই যে খেজুর কিনবো দেশে নেওয়ার জন্য। তো সেই দোকানের আর কি আবার একটু ভিডিও করেছিলাম। এই দোকানটা হয়েছে ওই যে নববী মসজিদের কয় নাম্বার গেট আমার মনে নেই, যে মসজিদের নিচে আর কি যে গাড়ি পার্কিং করে, যেখান দিয়ে আর কি গাড়িগুলোর নামে মসজিদের নিচে, সেখানে আর কি এই দোকানটা আর কি। তবে এই দোকানটাতে অনেক কিছুই ছিল আর কি, এই যে কাজু বাদাম ছিল, তারপরে যে আমরা যেটাকে বুট আর কি বলি, ছোলা, সেটা ছিল, তারপরে খেজুরের চকলেট ছিল, অনেক আইটেমের খেজুর ছিল, অনেক কিছুই ছিল। তবে সবটুকু আর কি ভিডিও করিনি, কারণ দোকানে অনেক লোক ছিল, মহিলারাও ছিল, ইয়ামিনী আর কি মহিলা, আর এই দোকানদারও ইয়ামিনী ছিল। আমাকে জিজ্ঞেস করেছিল যে আপনি কোন দেশি? তো আমি বলেছিলাম যে আমি বাঙালি, সেজন্য কিন্তু আমাকে ডিসকাউন্ট দিয়েছিল। বলেছিল যারা বাঙালি, ইন্ডিয়ান, অন্য অন্য দেশ থেকে এসে আর কি ওমরা করতে আসে, তারপরে এখানে ঘুরতে আসে, তখন তারা খেজুর কিনতে আসলে ডিসকাউন্ট আছে। তো কথাটা শুনে খুবই ভালো লাগছিল। তো যাই হোক, তো ওখানে ইয়ামিনী অনেক মহিলারা অনেক কার্টুন ভরে ভরে আর কি খেজুর কিনে নিয়ে যাচ্ছিল। তো এখানে আমি কিছু মরিয়ম খেজুর কিনেছি, চার কেজির মতো এই যে। তো বাসায় আনার পরে আর কি বাকিটা আপনাদের সাথে এই যে ভিডিও করে শেয়ার করছি। আর এটা হয়েছে যে মরিয়ম খেজুর, দেখতে মনে হচ্ছে যে একটু শক্ত শক্ত, তবে সত্যি একটু শক্ত শক্ত। অনেককে আমি জিজ্ঞেস করেছিলাম, তো বললো হ্যাঁ এগুলো একটু শক্তই থাকে আর কি। আর এখানে এই যে আজুয়া বলে মনে হয় এটা, সেটা কিনেছি। কিন্তু ওই মরিয়ম খেজুরের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আলহামদুলিল্লাহ দুই পদের আট কেজি আর কি কিনেছিলাম। তো এই খেজুরের কালারটাও অনেক সুন্দর, কিন্তু এটা চাইতে ওটার কালারটা আমার কাছে অনেক বেশি আর কি ভালো লেগেছে। তো এভাবে খুলে আর কি রেখে দিয়েছি যে আরও তো তিন চার দিন পরে যাব, তো এভাবে খুলে রাখলে জিনিসটা সুন্দর থাকবে। আর এখন তো গরম না, হালকা ঠান্ডাই আছে, তো নষ্ট হবে না। আর ওই জায়গাতেও দেখেছি তারা কার্টুন ভরে এভাবে খুলে বা কার্টুন ভরেই রেখেছে। তারপরের দিন এই যে আর কি যে মাল সাবানাগুলো আর কি কিনেছিলাম, তো এখানে সব কিছুই আর কি আমার জন্য আর কি আমার জিনিসপত্র, এখানে কারো জন্য কোনো কিছুই আর কি কেনা হয়নি, মানে ফ্যামিলির জন্য সবটাই আমার। তো এখানে তিন ব্যাগ আর কি ট্রলি ব্যাগ আর কি ভরেছিলাম, তো এগুলো নিয়ে যাব। হয়েছে যে এয়ারলাইন্স থেকে আমার টিকিট কাটা হয়েছে সেখানে ওজন দেওয়ার জন্য, কারণ আমাদের বাসাতে এত বড় ওই পালা, পালাকে মিজান বলে আর কি আরবি ভাষাতে, তো সেটা নেই সে কারণে আর কি। তো মেপে তারপরে আর কি ওই মানে বাসায় আর আসেনি, চলে গিয়েছিলাম ওই যে চকলেটের দোকানে, কিছু চকলেট কিনবো বাচ্চাদের জন্য সে কারণে। তো ওখানে গিয়ে তারপরে চার পদের আর কি চকলেট কিনেছিলাম, অত বেশি করে কিনে নি, কারণ আমার মাল যা তার চাইতে হয়েছে ব্যাগ অনেক ছোট হয়ে গেছে। তো চিন্তা করলাম যে আবার ব্যাগ কিনবো নাকি, তো ভাবলাম যে না তিন ব্যাগ আছে, তিন ব্যাগই থাক, প্রয়োজন পড়লে কিছু রেখে যাব, তারপরও আর কেনার দরকার নেই। তো এখানে যে কিছু অল্প অল্প করে চার পদের চকলেট কিনেছি। তারপরে এই যে দোকানের ভেতরটাও আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। তো এই দোকানে ভেবেছিলাম যে সব কিছুই আছে, পরে দেখলাম যে না, শুধু চকলেট, বিস্কিট, তারপরে চিপস এগুলোই আছে, এছাড়া অন্য কোনো কিছু আর কি দোকানে থাকে নেই আর কি।
তারপরে চলে এসেছি বাসায়। তো এবার ম্যাডামকে দুপুরের খাবারটা রেডি করে দেব, যদিও দুপুর টাইম আর নেই, প্রায় নয়টা সাড়ে নয়টা বেজে গিয়েছে। তো এখানে সালাদ বানাচ্ছি ম্যাডামের জন্য। তো আজকে অফ ক্যামেরা আর কি রান্না করে নিয়েছিলাম, ওই দুম্বার মাংস দিয়ে আর কি খেপসা রান্না করেছি। তো খেতে অনেক বেশি মজার হয়েছিল, যদিও খাওয়ার পরে আর কি আমি বয়স দিয়েছি। আর আজকে নিজের জন্য আলাদা করে রান্না করিনি, ওটাই খেয়েছিলাম। অনেক বেশি মজার হয়েছিল, যেহেতু অনেক দিন ধরে আর কি এই খাবারটা খাওয়া হয়নি। আর আমাদের বাসাতে অনেক বেশি কমে রান্না হয় আমাদের এই খাবারটা, এই যে দুম্বার মাংস দিয়ে আর কি খেপসা। তো এখানে টক দই আর ক্ষীরাই লেবুর রস, তারপরে একটু লবণ দিয়ে আর কি এই যে সালাদটা বানিয়ে নিচ্ছি। আর এটাও প্রতিদিন আর কি খাওয়া হয় না, মাসে দুই একবার আমার ম্যাডামই খায়, আমার কফিল খায় না এই সালাদটা। তো খেতে ভালোই লাগে, টক টক লাগে, যদিও টক দই তারপরে আবার লেবুর রস, একটু টক টক লাগে। তো এই যে খেপসা রান্না করেছিলাম, তো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ঠিক ততটাই মজার হয়েছিল। আর আমি বরাবরই সবসময় বলি যেটা মজার হয় সেটা যে মজার হয়েছে, আর কোনটা মজার হয়েছে কোনটা মজার হয় না এরকম। যদিও ওই দেশের মানুষ ওই যে মশলা খায় না আর ঝাল তো খায় না, আর ঝাল ছাড়া তো সাদা সিধা খাবার আর কি, তো মজা কোত্থেকে লাগবে। আর আমরা বাঙালিরা তো ঝাল ছাড়া কিছুই বুঝি না, মশলা ছাড়া কিছুই বুঝি না, এজন্য আর কি আমাদের মুখে ভালো লাগে না, আমার মুখে লাগে না, আর তাদের মুখে ভালো লাগে। এদেশের মানুষের মুখে আসলে মজা লাগে, কারণ ওরা তো ঝাল খেয়ে মশলা না খেয়ে অভ্যস্ত। তো যাই হোক, তো খাবারটা গরম করেছিলাম চুলাতেই, তারপরে এই যে রেডি করে দিলাম। তো এখানে এই যে তরশি ছোট ছোট আর কি, এই যে শসা, এটা খেতে একটু টক লাগে, একটু ঝাল একটু টক এরকম। আর এই যে মরিচের আর কি সত্তা বলে সেটাও দিয়েছি। আর এখানে দিব লেটুস পাতা। আসলে এটা আমার মনে হয় লেটুস পাতা না, অনেক কাপড়ে বলে লেটুস পাতা, এটাকে বলে এই দেশে খাস বলে, খাস। আর বাগডোনাস এই যে রাঁধুনি পাতা আর কি, এটাও দিয়েছি। আবার অনেক কাপড়ে এসে কমেন্টস করবেন যে ভাত খাবে ঠিক আছে, ভাতের সাথে পাতা কেন? তো যাই হোক, তারপরে তাকে দুপুরের খাবারটা রেডি করে দিয়ে তারপরে আবার এই যে তার জন্য চা রেডি করছি। আর আগের দিন এই যে বিস্কিট বানিয়েছিলাম, এটাকে এই যে ভেতরে খেজুর দিয়ে আর কি বিস্কিটটা বানিয়েছিলাম। তো ভিডিও করিনি, কেমন যেন ভিডিও করতে ভালো লাগে না, মন মানসিকতা ঠিক নেই, তো ভিডিও করিনি। ভিডিও করলে চাইলে করতে পারতাম, কিন্তু করিনি। বিস্কিটটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছিল, একবারে অনেকটা সুন্দর ছিল দেখতেও যেরকম, খেতেও অনেক বেশি মজার হয়েছে। আর এই দেশে এই বিস্কিটটাকে মামুল নামে আর কি পরিচিত। আর যেটা দোকানে কিনতে পাওয়া যায় সেটার চাইতে কিন্তু বাসায় বানালে অনেক বেশি মজার হয়। তো যাই হোক, এখানে চিনিটা বেশি পড়ে গিয়েছিল, তারপর আবার একটু কমিয়ে দিয়েছি।
তো অনেক কথাই আপনাদের সাথে বললাম, আমার কথার মাঝে অনেক ভুল আছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আগে থেকে জানিয়ে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।